আপনি কি জানেন আফ্রিকা মহাদেশ ভেঙে যাচ্ছে? হ্যাঁ, শুনতে অবাক লাগলো, আফ্রিকার প্রায় 1/3 ভূমি মূল ভূখণ্ড থেকে প্রতিনিয়ত বিচ্ছিন্ন হচ্ছে। ঠিক যেমন 10 কোটি বছর আগে ভারত আফ্রিকা থেকে ভেঙে গিয়ে আজকে তিব্বতের সঙ্গে ধাক্কা খেয়েছিল, তেমনি আফ্রিকার বিচ্ছিন্ন হতে থাকা এই অংশটি, যার নাম সোমালিয়ান প্লেট, এবার ভারতের সঙ্গে ধাক্কা খেতে চলেছে। আর যদি এমনটা ঘটে তবে এখানকার ভূমি উঁচু পর্বতে রূপান্তরিত হবে, চারপাশের এলাকা থেকে প্রচুর পরিমাণ লার্ভা বের হতে শুরু করবে এবং সময়ের সাথে সাথে এই অঞ্চলটি বরফে ঢেকে যাবে, যার ফলে বাংলাদেশের উপর সুদূর প্রসারী এবং মারাত্মক প্রভাব পড়তে চলেছে। কারণ সংঘর্ষের পর মূলত ইন্ডিয়ান প্লেটটি ক্রমশ বাংলাদেশের দিকে অগ্রসর হতে থাকবে। কিন্তু কেন এমন হচ্ছে আমাদের পৃথিবীর সাথে? আমরা কি এটি আটকাতে পারবো না? শেষ পর্যন্ত ভবিষ্যতে আমাদের পৃথিবী ও বাংলাদেশ দেখতে আসলে কেমন হতে চলেছে, চলুন আজকে এই সকল বিষয় সম্পর্কে জানা যাক। আজ থেকে প্রায় 4.5 কোটি বছর আগে আমাদের পুরো পৃথিবীটি পানিতে ঢাকা ছিল। পৃথিবী সৃষ্টির পর সবেমাত্র কিছু বছর কেটেছে, আর তার ফলে জলের সামান্য নিচে লাভা ফুটেছিল। সময়ের সাথে সাথে এই লাভা অগ্নিগিরি রূপে সমুদ্রের বাইরে আসতে শুরু করে, যার ফলে জলের উপরে ছোট ছোট দ্বীপের আকারে প্রথম ভূমি সৃষ্টি শুরু হয়। আর এভাবেই কয়েক বছর পরে ছোট ছোট দ্বীপগুলো এক জায়গায় জড়ো হতে শুরু করে। এরপর ধীরে ধীরে পৃথিবীর উপর স্তর ঠান্ডা হয়, কিন্তু প্লেটের সংযোগস্থলের কারণে ভূমিতে ফাটল দেখা দেয়। আপনি হয়তো জানেন না, এই দ্বীপগুলো বহুবার একত্রিত হয়েছে, ভেঙেছে, আর এই প্রক্রিয়া চলতে থাকছে অনেক লক্ষ বছর ধরে। আর অবশেষে বহু লক্ষ বছর পরে এই সমস্ত ভূমি এক জায়গায় একত্রিত হয়েছিল। আজকের সমস্ত মহাদেশ তখন এক ছিল, যাকে আমরা প্যানজিয়া নামক সুপার মহাদেশ নামে জানি। কিন্তু প্যানজিয়াও মূলত চিরস্থায়ী ছিল না। প্রায় 20 কোটি বছর আগে প্যানজিয়া আবার ভাঙতে শুরু করে, আর সেই বিশাল মহাদেশ থেকে ভারত, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া এবং আফ্রিকা বিচ্ছিন্ন হয়ে আজকের তিব্বতের ভূপৃষ্ঠে এসে ধাক্কা মারে। ধাক্কা এতটাই ভয়ানক ছিল যে এর কারণে তিব্বতের ভূমি সংকুচিত হয়ে যায় এবং যেখানে সংঘর্ষ হয়েছিল সেখানে বিশাল হিমালয় পর্বতমালা গঠিত হয়। অবাক করা বিষয় হলো, আজও মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রতি বছর একটু একটু করে বাড়ছে, কারণ ভারতের প্লেট মূলত ক্রমাগত তিব্বতের প্লেটের নিচে চাপা পড়ছে। আজ আপনারা যে সমস্ত দেশকে চিনেন তারা মূলত কোটি কোটি বছর আগে এক ছিল, তারা ধীরে ধীরে আলাদা হয়েছে এবং আজও প্রতি বছর ধীরে ধীরে বিচ্ছিন্ন হচ্ছে। আর এরই সবচেয়ে বড় উদাহরণ হলো আফ্রিকার এই অংশ, যা দুই ভাগে বিভক্ত হচ্ছে। 2005 সালে দক্ষিণ পশ্চিম কেনিয়া থেকে নাইরোবি নারকে হাইওয়ে পর্যন্ত রাতারাতি মাটি ফেটে দুভাগে ভাগ হয় এবং এই ফাটল প্রতি বছর 6 থেকে 7 মিলিমিটার করে বাড়ছে। আফ্রিকা থেকে এখানে ভাঙনের কারণ হলো একটি বিশেষ ত্রিভুজাকৃতির জায়গা। এখানে তিনটি ভিন্ন প্লেট এসে মিলিত হয়েছে, নুবিয়ান প্লেট, সোমালিয়ান প্লেট এবং অ্যারাবিয়ান প্লেট। এই প্লেটগুলির মিলনস্থানে পৃথিবীর অভ্যন্তর থেকে লার্ভা উপরে উঠে আসে, যার ফলে এখানকার ভূত্বক পাতলা এবং ভঙ্গুর। বারবার অগ্নিগিরির অগ্নিপাত ও ভূমিকম্প হওয়ার কারণে এখানকার মাটি ফাটছে। এখানে বসবাসকারী লোকেরা এই জায়গাটিকে তাদের থাকার স্থান বলে মনে করে, যদিও এই জায়গাটি নিজেরই ভবিষ্যৎ অনিশ্চিত যেটি থাকবে কিনা, কারণ অগ্নেয়গিরি থেকে এই ধরনের নির্মাণ এবং হাজার হাজার বছর ধরে অগ্নিপাতের কারণে এখানকার ভূমি পাতলা এবং ফাঁপা। ভবিষ্যতে ফাটল বাড়লে এই স্থানে পানিতে ভরে যাবে এবং পুরো অঞ্চলটি নতুন একটি ছোট সাগরে পরিণত হবে। এর ফলে আফ্রিকার ভাঙনের গতি আরও বেড়ে যাবে, যার সতর্কতা সেখানকার ভূবিজ্ঞানীরা এই অঞ্চলের দেশগুলোর সরকারকে ইতিমধ্যেই দিয়েছেন।
ভূবিজ্ঞানী রয় লিভারমোরের মতে সোমালিয়ান প্লেট ভবিষ্যতে ভারতের পশ্চিম অংশের সাথে ধাক্কা খাবে। আর এখানে আমরা ভারত বলতে আজকের ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার সঙ্গে সংঘর্ষের কথা বলছি। যদি সোমালি প্লেট ঠিক সেই গতিতে ভারতের সঙ্গে ধাক্কা মারে যে গতিতে ভারত তিব্বতের সঙ্গে ধাক্কা খেয়েছিল, তবে মুহূর্তের মতো মুম্বাইয়ের মতো বহু শহর ও রাজ্য ধ্বংস হয়ে যাবে। সমুদ্রের তীর বছর বছর ধরে উঁচু হতে শুরু করবে এবং ভূমিকম্প নিত্যদিনের ঘটনা হয়ে উঠবে। সময়ের সাথে সাথে গোয়া থেকে কেরালা এবং শ্রীলঙ্কা পর্যন্ত সমস্ত উপকূল পর্বতে রূপান্তরিত হতে শুরু করবে এবং বিশাল বিশাল পর্বতমালা গঠিত হবে। নতুন পর্বতমালার কারণে এখানকার আবহাওয়া ঠান্ডা হবে এবং কাশ্মীরের মতো বরফ পড়তে শুরু করবে। বরফ গলে চারপাশে অনেক নদী তৈরি হবে এবং এই এলাকা ঘন জঙ্গলে পরিণত হবে। সংঘর্ষের কারণে দক্ষিণ ভারত বেঁকে যাবে আর এই সকল কিছুর প্রভাব গিয়ে পড়বে বাংলাদেশের ভৌগোলিক অঞ্চলের উপর, কারণ বাংলাদেশ মূলত ইন্ডো অস্ট্রিয়ান প্লেটের পূর্ব দিকে অবস্থিত। পুরো ভারতীয় প্লেটের উপর চরম চাপ সৃষ্টি হবে আর এই চাপ তরঙ্গ আকারে সমগ্র প্লেটে ছড়িয়ে পড়বে, যার ফলস্বরূপ বাংলাদেশের ভূপৃষ্ঠে স্থিতিশীলতা কমবে এবং ভয়াবহ ভূমিকম্পের ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। এছাড়াও বাংলাদেশের বৃষ্টিপাতের পরিমাণ এবং সময়ের উপর নাটকীয় পরিবর্তন আসবে। চরম আবহাওয়া, খরা বা অস্বাভাবিক বন্যার ঘটনা বৃদ্ধি পেতে শুরু করবে। কিন্তু এই সময় কেবল ভারত নয়, গোটা বিশ্ব পরিবর্তিত হয়ে যাবে। পৃথিবীর সমস্ত ভূমি এক জায়গায় একত্রিত হয়ে একটি নতুন সুপার মহাদেশ তৈরি হবে। আজকের পুরো এশিয়া আরও বেশি উত্তরের দিকে চলে যাবে, যার কারণে আজকের ঘন জঙ্গল মরুভূমিতে রূপান্তরিত হতে থাকবে আর আজকের মরুভূমি ঘন জঙ্গলে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই পরিবর্তনগুলো ঘটতে কোটি কোটি বছর সময় লাগবে। এত বছর লাগবে যে ততদিনে হয়তো আপনার পরের হাজার হাজার প্রজন্ম পার হয়ে যাবে। হতে পারে ততদিনে আমরা এত উন্নত প্রজাতিতে পরিণত হয়েছি যে পৃথিবী ছাড়াও অন্যান্য গ্রহে বসবাস করতে শুরু করেছি। কিন্তু আমরা কি মানুষ এটা দেখার জন্য জীবিত থাকবো? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এমনই তথ্যবহুল নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।